কার্বো ভেজিটেবলস এবং কার্বো অ্যানিমেলিস একই শ্রেণীভুক্ত মেডিসিন। উভয়ের মধ্যে ধাতুগত সিফিলিস বিষের প্রভাব বর্তমান এবং উভয়ের গতি ধ্বংসমুখী এবং গ্ল্যান্ডসমূহের উপর ক্রিয়া করতে সক্ষম। এই যে দুটি রেমিডি, একটা হচ্ছে কার্বো-ভেজ আর একটা হচ্ছে কার্বো অ্যানিমেলিস, এই দুটি মেডিসিন কিন্তু আমাদের মেটেরিয়া মেডিকার মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই দুটি রেমিডি কিন্তু অ্যান্টিসিফিলিটিক রেমিডি এবং এই উভয় ঔষধ কিন্তু এই ধ্বংসমুখী যে রোগ ব্যাধিগুলো হয় সেই রোগ ব্যাধি আরোগ্য করতে এবং এই গ্ল্যান্ডের যে রোগ ব্যাধি সেইগুলো আরোগ্য করতে সক্ষম, কেননা এই দুটি ঔষধের ক্রিয়াই কিন্তু এই ধ্বংসমুখী এবং গ্ল্যান্ডসমূহের উপর রয়েছে। তথাপি এই দুটি ঔষধের মধ্যে মর্মান্তিক বিভিন্নতা আছে, মানে এই দুটি ঔষধের মধ্যে কিন্তু তথাপিও কিন্তু পার্থক্য রয়েছে। আজকের ভিডিওতে এই দুটি ঔষধের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি রেমিডিসের প্রত্যেকটির সাতটি করে তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। তো একটি বিশেষ কথা হচ্ছে যে এই দুটি ঔষধ তো সমগোত্রীয় ঔষধ, তো যখন আমরা রুগীকে যখন আমরা রুগীর জন্য ঔষধ নির্বাচন করতে চাই তখন এই দুটি ঔষধে কিন্তু খুব সমস্যার মধ্যে আমাদের ফেলে দেয় যে কোন ঔষধটি রুগীদের জন্য একেবারে সঠিক হবে। তো এই অসুবিধাটা কিন্তু অবশ্যই দূর করা যাবে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, প্রয়োজন হলে আপনার খাতায় বা ডায়েরিতে আপনি এই পার্থক্যগুলো লিখে নিতে পারেন। তো নাম্বার ওয়ানে আসি কার্বোভেজের ক্ষেত্রে। এবার এই কার্বোভেজের রুগীরা কিন্তু শীতকাতর হয় এবং অলস প্রকৃতির হয়, এটা আপনারা অনেকেই জানেন। এবার নাম্বার ওয়ানে আসি কার্বো অ্যানিমেলিসের ক্ষেত্রে। কার্বো অ্যানিমেলিসের রুগীরাও কিন্তু শীতকাতর হয় আর রক্ত প্রধান ধাতুর হয়। তো উভয়ের ক্ষেত্রে কিন্তু শীতকাতর আছে, কার্বোভেজের হচ্ছে অলস আর কার্বো অ্যানিমেলিসের রুগীরা রক্ত প্রধান। রক্ত প্রধান রুগীর বৈশিষ্ট্য কী আছে? মুখটা একটু লালচে লালচে ভাবের থাকে এবং সামান্য আবেগজনিত কথায় যাদের মুখবর্ণ লালচে ভাব ধারণ করে তারাই হচ্ছে রক্তপ্রধান ধাতুর মানুষ।
এবার নাম্বার টুতে আসি কার্বোভেজের ক্ষেত্রে রোগাক্রান্ত অবস্থায় মুখে ঘাম থাকে। এবার নাম্বার টুতে আসি, রোগাক্রান্ত অবস্থায় মুখে তাম্রবর্ণের উদ্ভিদ ওঠে। দেখুন দুটো সুন্দর পার্থক্য, এই পার্থক্য আপনি কিন্তু মেটেরিয়া মেডিকার মধ্যে খুঁজে পাবেন না, খুব সুন্দর সুন্দর পার্থক্য। কার্বোভেজের রুগীরা যখন রোগে আক্রান্ত হয় তখন কিন্তু মুখে ঘাম থাকে, আর কার্বো অ্যানিমেলিসের রুগীরা যখন রোগে রোগে আক্রান্ত হয় তখন কিন্তু মুখে তাম্রবর্ণের উদ্ভিদ ওঠে, এক প্রকার উদ্ভিদ ওঠে, তার বর্ণ মনে হয় যেন তামার মতো। নাম্বার থ্রিতে আসি কার্বোভেজের ক্ষেত্রে জ্বালাজনক যন্ত্রটির প্রাধান্যতা লাভ করে। এবার নাম্বার থ্রিতে আসি কার্বো অ্যানিমেলিসের ক্ষেত্রে শরীর শরীরে শীর্ণতা প্রাপ্ত লাভ করে। মানে এই দুটো একটু বর্ণনা করা দরকার। এই কার্বোভেজের রুগীদের প্রাধান্যতা কি আসছে? তো কার্বোভেজের রুগীরা যখন রোগে আক্রান্ত হয় তো যে যন্ত্রটি বিশেষভাবে আক্রান্ত হয় সেই অংশে জ্বালা থাকে, আর সেই অংশের এই জ্বালাটাই কিন্তু রোগের প্রাধান্যতা লাভ করে। ক্লিয়ার? এবার কার্বো অ্যানিমেলিসের রুগীদের কোনটা প্রাধান্যতা লাভ করে? কার্বো অ্যানিমেলিসের রুগীরা যখন রোগে আক্রান্ত হয় তখন দিন যায় আর রোগা হতে থাকে, দিন যায় আর রোগা হতে থাকে। তাহলে বিষয়টি কেমন হলো যে কার্বো কার্বোভেজের রোগীদের কোনটি প্রাধান্যতা লাভ করে? জ্বালাজনক যন্ত্রটির প্রাধান্যতা লাভ করে। আর কার্বো অ্যানিমেলিসের রোগীদের শরীরের শীর্ণতা প্রাপ্তি কিন্তু লাভ করে। তাহলে পার্থক্যটা হয়ে গেল। এবার নাম্বার ফোরে আসি কান বিষয়ে। এবার আমরা সাধারণত দেখি যে কার্বোভেজের রুগী এবং কার্বো অ্যানিমেলিসের রুগী, এই দুই রুগীদের কিন্তু কান পাকা এই ঘটনাটি থাকে। আপনি একটু খেয়াল করে দেখবেন এই কান পাকার ঘটনাটা থাকে। কিন্তু এই কার্বোভেজের রুগীদের কান পাকার মেইন কারণই হচ্ছে কিন্তু চর্মরোগ চাপা দেওয়ার ফল। আপনি হিস্ট্রি নিয়ে নেবেন যে রুগীর আগে কান পাকা, আগে চর্মরোগ ছিল, সেই চর্মরোগ চাপা দেওয়ার ফলে কিন্তু তার কান পেকেছেই। এবার কার্বো অ্যানিমেলিসের কান পাকার ক্ষেত্রে কি হয়, এর সঙ্গে কিন্তু কানের চারিদিকে কিন্তু ফুলে ওঠে। তাহলে দেখুন উভয়ের কিন্তু কান পাকা থাকে, একজনের কান পাকা অর্থাৎ কার্বোভেজের রুগীদের কান পাকার কারণ হচ্ছে চর্মরোগ চাপা দেওয়ার ফল, আর কার্বো অ্যানিমেলিসের রুগীদের কান পাকার সঙ্গে কিন্তু কানের চারিপাশটি ফুলে ওঠে, এই ঘটনাটি পাবেন। এবার নাম্বার নাম্বার ফাইভে আসি কার্বোভেজের ক্ষেত্রে।
দৃষ্টি সংক্রান্ত, দৃষ্টি মানে হচ্ছে চোখের দেখার বিষয়টা আর কি। সব বস্তু কাছে বলে মনে হয়। এই কার্বোভেজের রুগীরা যখন রোগে আক্রান্ত হয় তখন সব বস্তুকেই কিন্তু কাছে বলে মনে হয়। মানে একটা বস্তু ধরুন দশ হাত দূরে আছে, কিন্তু কার্বোভেজের রুগীরা মনে করে ওই বস্তুটি পাঁচ হাত দূরে আছে। মানে সেই জন্য বলা হয়েছে যে সব বস্তু কিন্তু কাছে বলে মনে হয়। এবার নাম্বার ফাইভে আসি, এই দৃষ্টিশক্তি সংক্রান্ত কার্বো অ্যানিমেলিসের রুগীদের ক্ষেত্রে সব বস্তু দূরে বলে মনে হয়, ঠিক এর উল্টো লক্ষণ, মানে কার্বোভেজের লক্ষণ থেকে এটা কিন্তু সম্পূর্ণভাবে বিপরীত লক্ষণ। এবার নাম্বার সিক্সে আসি, দৃষ্টিশক্তি সংক্রান্ত আর একটি লক্ষণে কার্বোভেজের ক্ষেত্রে চোখ বড় করলে দৃষ্টিশক্তি কিন্তু হ্রাস পায়। কার্বোভেজের রুগীরা দেখার জন্য যদি চোখটা একটু বড় করে তাহলে কিন্তু দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যায়, মানে আরও ঘোলাটে দেখে, খারাপ আর দেখতে পায় না আর কি। এবার নাম্বার সিক্সে আসি, কার্বো অ্যানিমেলিসের ক্ষেত্রে চোখ বড় করলে দৃষ্টিশক্তি কিন্তু বাড়ে। দেখুন পুরোটা উল্টো লক্ষণ, তার মানে পাঁচ আর ছয় এই দৃষ্টি সংক্রান্ত এই দুটি লক্ষণ কিন্তু পরস্পরের বিপরীত। সুতরাং পার্থক্যগুলো নিঃসন্দেহে সুন্দর হচ্ছে। আপনি একটু বুঝে রাখুন এবং আপনার রুগীদের ক্ষেত্রে টেস্টিং করে দেখবেন এই ঘটনাগুলো পাবেন। নাম্বার সেভেনে আসি, কার্বোভেজের ক্ষেত্রে বধিরতা। বধিরতা সম্পর্কে, বধিরতা মানে হচ্ছে কানে কম শোনা। এর কারণ কানে পুঁজ বা খোল, অর্থাৎ কার্বোভেজের রুগীদের যে কানে কম শোনে তার কারণটা আপনি পাবেন অবশ্যই কার্বোভেজের রুগীদের কানের মধ্যে পুঁজ আছে, না হলে খোল আছে, এই ঘটনাটা কিন্তু আপনি পাবেন। এবার নাম্বার সেভেনে আসি, কার্বো অ্যানিমেলিসের ক্ষেত্রে কার্বো অ্যানিমেলিসের বধিরতায় রোগীরা বুঝতে পারে না যে তার যে শব্দটি কানে এসে সেটা কোন দিক থেকে আসছে, ডান দিক থেকে এসছে না বাম দিক থেকে এসছে না সামনের দিক থেকে এসছে না পিছন দিক থেকে এসছে। তো এ পার্থক্যটাও কিন্তু বিভিন্নতা আছে। তাহলে আমরা জানলাম যে বধিরতার কার্বোভেজের রোগীদের বধিরতার কারণ হচ্ছে কানে পুঁজ বা খোল, আর কার্বো অ্যানিমেলিসের বধিরতায় রোগীরা বুঝতে পারে না যে শব্দটি তার কোন দিক থেকে আসছে। তো দেখুন, আমি আমার সাধ্য মতো দুটি রেমেডিসের সাতটি পার্থক্য আপনাদের এক্সপ্লেন করে শোনালাম। তথাপিও আপনাদের যদি কোনো রকম অসুবিধা অনুভব হয় তাহলে আপনি কমেন্টের মধ্যে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার অসুবিধা দূর করার জন্য। এবার কার্বো-ভেজ এবং কার্বো অ্যানিমেলিস এই দুটি রেমিডিসের উপর ভিডিও আছে, এ ড্রাগ পিকচারের উপর আরও অন্যান্য ভিডিও আছে। যদি আপনি সেই ভিডিও দেখতে চান, অর্থাৎ কার্বোভেজের ভিডিওটি দেখতে চান, তাহলে এই চ্যানেলের একশো বত্রিশ নং ভিডিও এবং কার্বো অ্যানিমেলিসের ভিডিও দেখতে চান তাহলে একশো চুরাশি নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান।